ভোট দিতে এসে লাইনে দাঁড়িয়ে থাকা এক মহিলা ভোটারকে আক্রমণ করার অভিযোগ উঠল ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী প্রণত টুডুর বিরুদ্ধে। আজ ষষ্ঠ দফার ভোট, ঝাড়গ্রাম কেন্দ্রে আজ ভোট হচ্ছে। এদিন ভোট কেমন হচ্ছে সেটা দেখতে বেরিয়েই গড়বেতার এক বুথে মহিলা ভোটারকে প্রার্থী প্রণত টুডু এবং তার সাঙ্গপাঙ্গরা আক্রমণ করে বলে অভিযোগ। আর মাত্র এক দফা ভোট বাকি। নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার টানা তিনবার ক্ষমতা দখলের লড়াই নেমেছে। অন্যদিকে বিরোধীরা ইন্ডিয়া জোট করে বিজেপিকে হারিয়ে ক্ষমতা উদ্ধারের জন্য লড়াই করছে। 7 দফা হচ্ছে এবারে লোকসভা ভোট, আজ হচ্ছে ষষ্ঠ দফার ভোট। আর ভোটের দিন সাধারণ ভোটারকে আক্রমণ করা নিয়ে সরব হয়েছে বিরোধীরা। তাদের দাবি, হেরে যাচ্ছে জেনেই তারা সাধারণ ভোটারকে আক্রমণ করছে। উল্লেখ্য, 2019 সালে ঝাড়গ্রাম কেন্দ্র থেকে জিতে সাংসদ হয়েছে কুনার হেমব্রম। যদিও বিজেপির তরফ থেকে অভিযোগ এসেছে, বিজেপি প্রার্থীকে লক্ষ্য করে পাথর ছুঁড়েছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। ঝাড়গ্রাম কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী খেরোয়াল সোরেন। ভোটে কে জিতবে সেটা তো 4 জুন জানা যাবে, তবে ভোটের দিনের মারামারি ক্ষতি কিন্তু সাধারণ মানুষের।
আজকে বিজেপির প্রার্থী প্রণব টুডু মহিলাদের উপর যেভাবে অত্যাচার করেছে, আজকে বিজেপির প্রার্থী প্রণব টুডু ও তার বডিগার্ড সহ যেভাবে মানুষের উপর অত্যাচার চালাচ্ছে, দেখুন দেখুন মানুষটার কি অবস্থা করেছে। বিজেপির প্রার্থী নিজে, তার বডিগার্ড, তার পিএম এভাবে মানুষকে অত্যাচার করছে, এভাবে মানুষকে অত্যাচার করছে। বিজেপির প্রার্থী নিজে প্রণব টুডু ও তার দেহরক্ষী, তার প্রিয় এভাবে মহিলাদের উপর অত্যাচার করছে।